আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। অরিজিনাল সানটেক্স কালামকারী প্যাটেল জয়পুরি প্রিন্টের সালোয়ার, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনে খুলে দেখা দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা দিবেন, এত কোয়ালিটি ভালো, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। আর আরেকটা কথা, এগুলো সেট সেট নিতে হবে, আমরা ভাঙ্গা বিক্রি করি না। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে, যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। অন্তত এই ডিজাইনটা আমাদের দোকানে অনেক আইটেম আছে, সবগুলো আপনি ভাঙ্গা ভাঙ্গা নিতে পারবেন, কিন্তু এই প্যাটেল জয়পুরিটা সেট ছাড়া দেওয়া যাবে না। দেখেন এই ডিজাইনটার চারটা করে কালার আছে, যারাই নেবেন ভান্ডিল ধরে নেবেন। আমরা হোলসেল বিক্রি করি, সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্ট সালোয়ার, সাড়ে পাঁচ হাত নামার জন্য। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। দেখেন খুবই সুন্দর দেখার মতো, গরমের জন্য একদম বেস্ট কোয়ালিটি। এগুলো সবাই অরিজিনাল ইন্ডিয়ান বলে বিক্রি করে, এগুলো সবাই ইন্ডিয়ান বলে বিক্রি করে। এখানে কাপড়, অনেক কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষের হবে। দেখেন এগুলো অরিজিনাল সানটেক্স প্যাটেল জয়পুরি প্রিন্ট সালোয়ার, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না। এটা হলো সালোয়ারের কাপড়, এটা হলো বডির কাপড়, এখানে ডাবল পাট করে কাপড় দেওয়া আছে। খুবই সুন্দর। হোলসেল প্রাইস পড়বে মাত্র সাতশো বিশ টাকা। হোলসেল প্রাইস মাত্র সাতশো বিশ টাকা। যারা যারা নেবেন স্ক্রিনশট দেওয়া পাঠায় যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, একটাই কথা বলে দিলাম। খুবই সুন্দর, যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা দেখেন ব্ল্যাকের ভিতরে চারটা প্যাটার্ন আছে, চারটা প্যাটার্নই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। প্রাইস পড়বে মাত্র সাতশো বিশ টাকা, হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস সাতশো বিশ টাকা। এটা হলো বডির কাপড়, দেখেন এখানে অনেক কাপড় দেওয়া আছে, অনেক কাপড়। এটা বডির কাপড়, এটা হলো সেলরের কাপড়। আর ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না। প্রাইস মাত্র সাতশো বিশ টাকা, হোলসেল প্রাইস মাত্র সাতশো বিশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, দোকানে আইসেও নিতে পারবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর। এই যে দেখেন লাল পরি, এটার ভিতরে চারটা প্যাটার্ন আছে। যারা নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। বারবার বলতাছি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস, খুবই সুন্দর। এটা সেলার কাপড়, এটা সেলারের কাপড়, এটা বডির কাপড়। আর ওড়নাটা পেয়ে যাবেন সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, খুবই সুন্দর, মাত্র সাতশো বিশ টাকা। পনেরোটা ডিজাইন আসছে, একবারে পনেরোটা ডিজাইন নতুন।
এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট ধরে নিবেন, প্রাইস মাত্র সাতশো বিশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন দেখার মতো ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন গা, কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন গা। সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না প্যাটেল জয়পুরি, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না প্যাটেল জয়পুরি। এত ডিজাইন আছে, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন, খুবই সুন্দর। এই ডিজাইনটার চারটা কালার দেখেন, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি। প্রাইস মাত্র সাতশো বিশ টাকা, প্রাইস মাত্র সাতশো বিশ টাকা। এটা বডির কাপড় দেখেন, অনেক কাপড় দেওয়া আছে। এটা সালোয়ারের কাপড়, আর ওড়নাটা সাড়ে পাঁচ হাত নামার জন্য। প্রাইস মাত্র সাতশো বিশ টাকা, হোলসেল প্রাইস। যারাই নিবেন বান্ডিল ধরে নিবেন, সেট ধরে নিবেন, ভেঙে দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, যারাই নিবেন সেট সেট, হোলসেল প্রাইস সাতশো বিশ টাকা। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন এই বান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। বারবার বলে দেই, অনেক আপনারা মিস্টেক করেন যে ভাই দেন দেন, পারা যায় না। আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা ওইখান থেকেও ভেঙে ভেঙে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটা খুবই সুন্দর, চারটা চারটা করে কালার। এটা সালোয়ারের কাপড়, এটা বডির কাপড়। ওড়নাটা সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না। প্রাইস মাত্র সাতশো বিশ টাকা, হোলসেল প্রাইস সাতশো বিশ টাকা। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, হাতে পেয়ে টাকা দিবেন। এই যে দেখেন ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি। আর এই থ্রি পিসের যে কাপড়, এগুলা আপনারা খুচরা কিনতে গেলে সর্বনিম্ন এক হাজার পঞ্চাশ এগারোশো টাকা লাগবে। দেখেন অনেক কাপড় দেওয়া আছে, এটা বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়, এখানে ডাবল পার্ট করে কাপড় দেওয়া আছে, অনেক কাপড়, অনেক। প্রাইস মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। অনেক সুন্দর ডিজাইন আছে, এই যে দেখেন এটা অনেক হিট একটা ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার, যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন সেট সেট, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রাইস মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন গা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো সরি সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে, ভাঙ্গা দেওয়া যাবে না। সেট যারা নিবেন সেট ধরে নিবেন। এই ডিজাইনটা চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠায় নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন। মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। এটা হলো বডির কাপড়, এটা স্যালোয়ারের কাপড়, আর ওড়নাটা সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত নামাজি ওড়না মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন সবার ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনের লিয়ে কতজনে যে নক দিচ্ছেন দিতে পারি নাই কা, তাড়াতাড়ি নিয়ে নিবেন। দেখেন এটা হলো ব্ল্যাকের ভিতরে চারটা প্যাটার্ন, একটা দুইটা তিনটা চারটা। এটা কলম ওড়নাটা জাস্ট অস্থির, খুবই সুন্দর। প্রাইস মাত্র সাতশো বিশ টাকা। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে দেখেন, এটা হলো আপনার বডির কাপড়, এটা সালোয়ারের কাপড়, ওড়নাটা সাড়ে পাঁচ হাত নামার জন্য। এই যে দেখেন, এটার ওড়নাটাই সবচাইতে বেস্ট, এটার ওড়নাটাই সবচাইতে বেস্ট। মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। এই যে দেখেন আগুন ডিজাইন, আগুন আগুন, গরমের জন্য একদম বেস্ট। চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখা দিতেছি, যারা নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুচরা দোকানে এগুলো অরিজিনাল ইন্ডিয়ান বলে বিক্রি করে। এই যে দেখেন প্যাডেলসে স্টিকার দেওয়া আছে, পৌনে তিন গজ করে জামার কাপড় দেওয়া আছে। এই যে দেখেন, এটা হলো বডির কাপড়, এটা বডির কাপড়, এটা হলো স্যালোয়ারের কাপড়, আর ওড়নাটা সাড়ে পাঁচ হাত নামার জন্য। প্রাইস সাতশো বিশ টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। দেখেন খুবই সুন্দর এই ডিজাইনটার চারটা কালার মাশাআল্লাহ অনেক রানিং একটা ডিজাইন। যারা নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গিয়ে দেওয়া যাবে না। আমরা হোলসেল বিক্রি করি, সব আইটেম আর ভাঙ্গিয়ে দেওয়া যায় না, দুই একটা আইটেম সেট বিক্রি করতে হয়। যে দেখেন এই ডিজাইনটার, এটা হলো বডির কাপড়, এটা হলো সেলোয়ারের কাপড়, আর ওড়নাটা তো মাশাআল্লাহ বিশাল বড়, বিশাল বড়, সাড়ে পাঁচ হাত ওড়না, আড়াই হাত বহর। প্রাইস কত? মাত্র সাতশো বিশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস, সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন হিট ডিজাইন, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। সেট সেট নিতে হবে, ভাঙ্গা দেওয়া যাবে না। বারবার বলে দিতেছি, অনেক আপার আমাদের অনেক ডিস্টার্ব করেন। যেটি আমরা ভাঙ্গা বিক্রি করি সেইগুলো তো আমরা ভিডিওতে বলেই দিই, যেটি ভাঙ্গা বিক্রি করতে পারি না ওটা আমরা বলেও দিই ভিডিওতে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। এই যে দেখেন ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস কত? মাত্র সাতশো বিশ টাকা। দেখেন ডিজাইন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন। এটা বডি কাপড়, এটা স্যালোয়ারের কাপড়, আর ওড়নাটা অস্থির, সাড়ে পাঁচ হাত নামার জন্য। দেখেন সাড়ে পাঁচ হাত নামার জন্য মাত্র সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, পনেরোটা ডিজাইন দেখাইছি। যারা দোকান আসবেন বিশটার উপরে ডিজাইন পাইবেন, যারা দোকান আসবেন বিশটার উপরে ডিজাইন পাইবেন। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। প্রাইস কত? সাতশো বিশ টাকা হোলসেল প্রাইস, এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস সাতশো বিশ টাকা পেয়ে যাইতেছেন। যারাই নেবেন সেট ধরে নেবেন। এটা সেলোয়ারের কাপড়, এটা বডির কাপড়, আর ওড়নাটা সাড়ে পাঁচ হাত নামার জন্য খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই থ্রি পিস গুলো নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। এর থেকে আর কি সুবিধা দিব বলেন? শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।